আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় উঠে আসে বিভিন্ন বিষয়। এ সময় নির্বাচনী আচরণবিধির বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সিইসি। সতর্ক করে বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হলে কাউকে ছাড় দেওয়া হবে না। রাজনৈতিক দলগুলো যেন নিজ উদ্যোগে নিষিদ্ধ পোস্টার সরিয়ে নেয়, অন্যথায় কমিশন অন্ধভাবে ব্যবস্থা নেবে। নির্বাচন ভবনে দলগুলোর সাথে আয়োজিত বৈঠকে বক্তব্যের শুরুতে এই হুঁশিয়ারি দেন তিনি। সিইসি বলেন, ঢাকা শহর এখন পোস্টারে ভরে গেছে, যা ইতিমধ্যেই নিষিদ্ধ। তাই যারা এগুলো লাগিয়েছে তাদের নিজ থেকেই সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। তিনি বলেন, এটা ভদ্র আচরণের পরিচায়ক, আর কেউ যেন নতুনভাবে পোস্টার না লাগায়। যারা বিধি মানবে না তাদের নিয়ত প্রশ্নবিদ্ধ হবে। সিইসি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, বিধি লঙ্ঘন করলে কমিশন কঠোর ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, নির্বাচনে রেফারির ভূমিকায় কমিশন নিরপেক্ষ থাকবে। সহযোগিতা ছাড়া নির্বাচন পরিচালনা করা কঠিন, তাই সকল রাজনৈতিক দলের সহযোগিতা অপরিহার্য, যাতে সুষ্ঠু সুন্দর নির্বাচন নিশ্চিত করা যায়। নিবন্ধিত ৫৪টি দলই সমানভাবে গুরুত্ব পাবে। ভোটের আগে, ভোটের সময় এবং ভোটের পরে কমিশন সকল দিক থেকে সহায়তা নেবে এবং প্রয়োজনে ব্যবস্থা নেবে। সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সহযোগিতারও আহ্বান জানান তিনি।